নমস্কার বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে ঘটনা আরও একবার ভাগ করে নিয়েছেন শ্রীরামপুর থেকে আত্রিকা। লিখছে, নমস্কার দিদি, আগের ঘটনাটা পাঠ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমার ঘটনা তোমার গলায় শুনতে খুব ভাল লাগে। আজকে আমি যে ঘটনাটা লিখছি সেটা একদম নতুন তো বলবো না, তবে বছর চারেক আগেকার, লকডাউনের পরপর। ঘটনাটি আমার পিসির বাড়ির কাছে, পিসির মুখ থেকে শোনা ঘটনা। সময়টা তখন দু হাজার একুশ, সবেমাত্র লকডাউন তখনও চলছে। তো সেই সময় পিসিদের পাশের বাড়িতে একটা দাদার বিয়ে হয়। তো সেই বাড়িতে দাদা ও তার নতুন স্ত্রী ও তার মা থাকতো, তাদের নতুন দাম্পত্য জীবন। ঘটনাটি ঘটেছে সেপ্টেম্বর মাসে। পিসিদের বাড়িতে বিশ্বকর্মা পুজোটা বরাবরই ধুমধাম করে পালিত হয়। তো সকাল থেকেই পুজোর অনেক কাজ থাকার কারণে আনন্দ হুল্লোড় করে ভাই বোনরা আমরা কাটালাম। তারপর কি হলো, বিকালের দিকে একটু খেতে খেতে আমাদের দেরি হয়ে গেছিলো, এই মোটামুটি দুপুর গড়িয়ে গেছিলো বলা যায়। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ভাই বোনেরা একসাথে জাস্ট গল্প করতে বসেছি। পিসিদের বাড়িটা একদম রাস্তার পাশে। সেই সময় হঠাৎ করে চারদিক থেকে একটা হৈ হৈ শব্দ। সবাই যথারীতি অবাক আমরা। এই যে কিছুক্ষণ আগে তো সব ঠিকই ছিল। পিসির বাড়ির সামনে যেহেতু পুজো ছিল বিশ্বকর্মা, তো হঠাৎ এমন কি হলো যাতে সমস্ত আনন্দের রোল একেবারে কান্নায় ভেসে উঠল। তারপরে ভাই বোনেরা যথারীতি আমরা উঠে যাই। উঠে গিয়ে দেখি পিসিদের বাড়ি থেকে বেশ পাঁচ ছটা বাড়ির পর একটি বাড়িতে একটি ব্যক্তি সিলিং ফ্যানে থেকে গলায় আর কি দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন। আমি যেহেতু বরাবরই এই সমস্ত ঘটনা থেকে খুব দূরে থাকি, মানে ভয় পাই বলা চলে, তো আমি যথারীতি ছাদে গিয়ে ওরা সমস্ত জিনিসটা দেখার চেষ্টা করছিল, কিন্তু আমি যাইনি। যথারীতি জানা যায় যে ভদ্রলোকের স্ত্রী রয়েছে, বাড়িতে দুই ছেলে মেয়ে রয়েছে, তারা বেশ ছোট ছোট। পুরো পরিবার কান্নায় ভেঙে পড়েছে। দারিদ্র্যের কারণেই বা অন্য কোনো পারিবারিক অশান্তির কারণে এমন ঘটনা ঘটেছে বলে সবাই জানতে পারে। সমস্ত কিছু শোনার পর যথারীতি মন খারাপ হয়ে যায়। যেরকম একটা ভালো দিনে, এরকম একটা আনন্দের দিনে পুরো পাড়ায় দুঃখ নেমে আসে। বিশ্বকর্মা পুজোর দিন আমরা জানি ঘুড়ি ওড়ানোর একটা প্রচলন আছে। সেই সমস্ত পাড়ার ছেলেরা ঘুড়ি ওড়ানো বন্ধ করে দেয়। পুলিশ আসে এবং যেহেতু পিসির বাড়ি একদম রাস্তার পাশে, মানে রাস্তা দিয়ে সেই সমস্ত সময় যেখানে ঘুড়ি লাটাই নিয়ে হুড়োহুড়ি চলে, সেখানে লাশ নিয়ে যাওয়ার তাড়াহুড়ো লেগে গেছে। পুলিশের গাড়ি যাওয়ার সমস্তটা হচ্ছিল, সব কিছু আমরা ঘরের ভেতর থেকে বুঝতে পারছিলাম। রাত হলেই পাড়াটার মধ্যে একটা অস্বাভাবিক নীরবতা নেমে আসে। যথারীতি আমারও ভয় করছে, কারণ আমি এরকম ঘটনার কোনো দিন সম্মুখীন হইনি। যাই হোক, আমি ঠিক করি যে পরের দিন পিসির বাড়ি থেকে চলে আসব। রাত্রিবেলাটা কোনো রকমে ভয় ভয়ে কেটে যায়। পরের দিন সকালবেলা আমি মাকে নিয়ে বাড়ি ফিরে আসি। এরপর থেকেই ঘটে ঘটনাটা। ঘটনাটা শুরু থেকে বলাটা জরুরি ছিল, না হলে কেউ বুঝতে পারতো না। আমি বলেছিলাম যখন ঘটনাটা ঘটছে, অর্থাৎ পিসির বাড়ি থেকে মাত্র তিন চারটি বাড়ির দূরত্বে ঘটনাটা ঘটেছে। সেই বাড়িতে ঘটনা ঘটেছিল, তখন দাদাভাইরা সবাই ছাদে গিয়ে ঘটনাটা দেখছিল, কি হয়েছে না হয়েছে, সবার একটা উৎসুক ব্যাপার থাকেই। এবার যা ঘটছে সেটা আমি পরবর্তীকালে পিসির মুখ থেকে জানতে পেরেছি। পিসি আমাদের জানায় যে আমরা বাড়ি চলে আসার পর আমাদেরকে দাদাভাই স্টেশনে তুলতে এসেছিল। তো স্টেশন থেকে ফিরে যাওয়ার পথে দাদাভাই দেখে যে পাড়ার মুখে একটা অ্যাম্বুলেন্সের গাড়ি দাঁড়িয়ে আছে। যেহেতু তার আগের দিন ওরকম মর্মান্তিক ঘটনা ঘটেছে, স্বাভাবিকভাবেই পুরো পাড়ায় একটা ভয়ের পরিবেশ কাজ করছে। তার মাঝখানেই জানতে পারে যে পাশে যে নতুন জয়া বৌদি মানে বিয়ে হয়ে এসছে, তার নাকি কোনোভাবে মাথায় আঘাত লেগে প্রচণ্ড রক্তক্ষরণ হয়েছে, সেজন্য তাকে হসপিটালে ভর্তির জন্য অ্যাম্বুলেন্স এসছে। যথারীতি দাদা এরপর অফিসে চলে যায় এবং ব্যাপারটা নিয়ে অতটা মাথা ঘামায় না। এরপর পিসিমণি জানতে পারে জয়া বৌদির শাশুড়ি মার থেকে যে জয়া প্রথম থেকেই শান্ত স্বভাবের মেয়ে, খুব চুপচাপ এবং পাড়াতেও পিসিদের সাথে খুব ভালো সম্পর্ক, দেখতেও খুব সুন্দর। কোনো ভালো রান্না হলে সে তাদের বাড়িতে গিয়ে দিয়ে আসতো। খুব লক্ষ্মী স্বভাবের একটি মেয়ে। বিয়ের সবে মাত্র এক মাসও ঠিক করে পার হয়নি। তো সেদিন যেহেতু সবাই মিলে ঘটনাটা ছাদে উঠে দেখেছিল, স্বভাবতই সেই বৌদিও তার বাড়ির ছাদ থেকে দেখেছিল এবং রোদ থেকে জামা কাপড় যে মেলা ছিল সেগুলো তুলতে এসেছিল। তো যখন বডিটা বার করে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, তো সেই সময় ওই দৃশ্যটা একেবারে সরাসরি দেখে ফেলে। দাদারাও সেই সময় ছাদে ছিল। ওরা বলে সুইসাইডের বডি প্রচণ্ড বাজেভাবে চোখগুলো ঠিকরে বেরিয়ে আসছে, দেখে এত কষ্ট হচ্ছিল আর প্রচণ্ড ভয় লাগছিল। সে সময় ওরা ছাদে বৌদি ছাড়া আরও অনেক, ওই ওদের ছাদে আর কেউ ছিল না। সেই বৌদিদের বাড়িটা একেবারে একটা বাড়ির পরই ছিল, যে বাড়িটাই ওই ঘটনাটা ঘটেছে। তো ওই এক ঝলক ওরকম দৃশ্য দেখার পর বৌদি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আরও একটা কথা, সে ছাদে গিয়েছিল, তার সে লম্বা চুল কিন্তু খোলা ছিল। সে তাড়াতাড়ি করে নিচে নেমে আসে। সেই মুহূর্তে তার শাশুড়ি মাকে আরও কিছু বলেনি ব্যাপারটা নিয়ে। এরপরে যখন সন্ধ্যায় প্রদীপ জ্বালতে যায়, তখন শাশুড়ি মা বুঝতে পারে একটা কিছু অস্বাভাবিক কিছু বাড়িতে ঘটছে, একটা অন্যরকম গুমোট পরিবেশ বাড়িতে।
ঘরে জানলা খুলেই মৃত ব্যক্তির বাড়ির জানলার ভেতরটা দেখা যায়। সঙ্গে সঙ্গে জানলাটা খোলা ছিল, সেটা বন্ধ করে কাঁদতে থাকে এবং একটা যেন অদ্ভুত ঠান্ডা পরিবেশ অনুভব করে। শাশুড়ি মা যখন ঠাকুর ঘরে প্রদীপ জ্বালতে যায় এবং তখন প্রদীপ জ্বালিয়ে সমস্ত ঘরে ধুলো জ্বালছে, তখন বৌমা রেগে গিয়ে সমস্ত ঘর তোলপাড় শুরু করে। চোখের মুখে একটা পৈশাচিক হাসি, অস্বাভাবিক আচরণ করছে। যে বৌমা সন্ধ্যার সময় নিজে ঠাকুরের নাম গান করত, ঠাকুর ঘরের ত্রিসীমানায় তাকে আনা যাচ্ছে না। কিছু কিছু সময়ের জন্য সে স্বাভাবিক হয়ে যাচ্ছে, আবার এত অস্বাভাবিক আচরণ করছে যে বলার বিষয় নয়। যখন সে স্বাভাবিক থাকছে তখন সে তার স্বামীকে বলছে যে আমার চারপাশে সেই চোখ দুটো তাড়া করে বেড়াচ্ছে, আমাকে বাঁচতে দেবে না, ওরা বলছে আমাকে নিয়ে যাবে, ওরা মানে ও আরও অনেক কিছু দেখছে। সেই রাত্রের মধ্যেই কিছু খেতে চায় না, সারাক্ষণ লাল চোখ, চুলগুলো খুলে রেখে দিয়েছে, চুল বাঁধতেও চাইছে না। প্রথম প্রথম ভাবে শাশুড়ি মাঝে বৌমা হয়তো ভয় পেয়ে না এরকম আচরণ করছে, যেহেতু কম বয়সের মেয়ে, নতুন বিয়ে হয়ে এসেছে। তিনি নিজের মেয়ের মতো স্নেহ করতেন, বলতেন এই বৌদিও শাশুড়ি মাকে মায়ের মতোই ভালোবাসত, যেহেতু তার নিজের মা ছিল না। সেদিন রাত্রে শাশুড়ি মা তার নিজে নিজে তার কাছে যায় এবং তাকে কাছে নিয়ে শোয়, বলে আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি মা, ঘুমিয়ে পড়। তখন অবধি সে স্বাভাবিক ছিল। বৌদি বলে, মা কেউ আমার দিকে তাকিয়ে আছে, ওই লাল চোখ, মা তুমি আমাকে ছেড়ো না, আমাকে নিয়ে যাবে, আমাকে টানছে, বলে প্রচণ্ড কাঁদতে শুরু করে। কিন্তু ঘরে তারা দুজন ছাড়া কেউ নেই। একটু শান্ত হলেই শাশুড়ির চোখটা নিদ্রা লেগেছে, সেও ঘুমিয়ে গেছে। হঠাৎই রাত তিনটে নাগাদ ঘুমের মধ্যে সে সোজা উঠে ছাদে চলে যায় আর সেইভাবে ঝুঁকে নিচের দিকে দেখতে যায়। ভাগ্যিস দাদা ওপরের ছাদে গেট খোলার আওয়াজ পেয়েছে, সন্দেহ হওয়াতে ছাদে যায় এবং কোনো রকমে বৌদিকে ধরে ফেলে বাঁচিয়ে নেয়। এরপর সে রাত্রে সবাই জেগে কাটায়, আর কিছু হয়নি। সকালে শাশুড়িমা মন্দিরে যায় পুজো দিতে। ঠাকুরমশাই পরামর্শে তার আশীর্বাদী ফুল তাবিজ করে হাতে পরিয়ে দিতে বলে। যখন শাশুড়ি মা তাকে তাবিজটা পরিয়ে দেয়, এরপর সে বলে তার সারা শরীর জ্বলে যাচ্ছে। সে শাশুড়িকেই আঁচড়াতে কামড়াতে ও মারতে থাকে। শেষ পর্যন্ত হাতের কাছে একটা ঘোড়া পেয়ে নিজের মাথায় মেরে অজ্ঞান হয়ে যায়। প্রচণ্ড ব্লিডিং হয়, সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করা হয়। তারপর সে অনেক দিন হাসপাতালে ছিল, সেখানেও অদ্ভুত আচরণ করত। অনেক তান্ত্রিকের সাহায্যে শেষ পর্যন্ত কিছুটা স্বাভাবিক হয়। এমনকি প্রথমবার যখন এক পুরোহিত, যিনি তান্ত্রিকও বটে, তার কাছে যায়, কিছু ঘটনা এমন বলে যে তার বাড়ির স্থানের বিবরণ এবং যে ব্যক্তি মারা গেছে সমস্ত কিছু মিলে যায়। তারপরও বাড়ি ফিরে আসার পরবর্তীতে সে রাত বিরেতে চুল খুলে জানলা খুলে ওই বাড়ির দিকে তাকিয়ে থাকতো, হাসতো, কারোর সঙ্গে যেন কথা বলতো। এমনকি বাড়ির মেন দরজা লক থাকলেও তার গায়ে এত শক্তি আসতো দরজা ভেঙে বাড়ির সামনে গিয়ে বসে বসে দুলতো আর মুখে অদ্ভুত শব্দ করত, অদ্ভুত শব্দ করে কাঁদতে শুরু করে দিত। এসব পাড়ার লোক সবাই দেখেছে, কিন্তু কেউ ওখান থেকে তাকে সরাতে পর্যন্ত পারত না। পরে সে নিজেই অজ্ঞান হয়ে যেত, তখন তাকে অজ্ঞান অবস্থায় বাড়িতে টেনে আনা হতো। বহুবার সে আত্মহত্যা করার চেষ্টা করেছে, কিন্তু ভগবানের দয়ায় কেউ না কেউ তাকে বাঁচিয়ে নিয়েছে। আয়নায় সে তার পেছনে প্রায় কালো একটা অবয়ব দেখতে পেত, কিন্তু সেই কালো অন্ধকার মুখ, তারও সেই পরিচিত চোখগুলো বলতো ওই সেই লাল চোখ আমাকে আবার খেতে আসছে। বিকৃত চোখ একটু একটু করে তাকে মরণ ফাঁদে নিয়ে যাচ্ছে। নিজেই নিজের চোখ বন্ধ করে আয়নায় বহুবার অনেক কিছু জিনিস ছুঁড়ে কাঁচ ভেঙেছে। এত কিছুর পর তারপর থেকে বাপের বাড়িতে এসে থাকে, তবে সে এখন আর হাসি খুশি নেই। সারাক্ষণ নিজের মনে গুমড়ে থাকে, আকাশের দিকে তাকিয়ে হাসে। স্বাভাবিক জীবনে সে আর ফিরতে পারেনি। দাদা অনেকবার চেষ্টা করেছে, বড় বড় স্পিরিচুয়াল হেল্প নিয়েছে, ডাক্তার, হাসপাতাল, মন্দির, কি করবে কিচ্ছু বাদ ছিল না। তাদের সুখের সংসার এক মাসের মাথায় শেষ হয়ে যায়। এমনকি সে ঘটনার দুদিন পর প্রথমবার তাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু বৌদির দোষে ছাদে যদি ওভাবে দেখতে না যেত তাহলে হয়তো হতো না। মনে করা হয় বিয়ের একটা বছর প্রচণ্ড গুরুত্বপূর্ণ, খুব সাবধানে থাকতে হয়। বিয়ের গন্ধ নাকি গায়ে থাকে, হয়তো সেই থেকে এই আত্মাটি আকর্ষিত হয়েছিল। আর সেই বাড়িটা পরে পুজো পাঠ করা হয়, কিন্তু পরে জানা যায় ওই ব্যক্তির স্ত্রী পরকীয়ার কারণেই সেদিন তুমুল অশান্তি হয়। রাগে দুঃখে সেই ব্যক্তি এই নিষ্ঠুর পথ বেছে নিয়েছে। পরবর্তীতে সেই স্ত্রী অন্য জায়গায় সংসার করছে বলে জানা যায়। তাই বাচ্চা ছেলে মেয়ে দুটোর কি হলো সে সম্পর্কে কিছু জানা যায়নি। পাড়ায় অনেকেই মনে করে বৈবাহিক জীবনে শান্তি না পাওয়ায় খুবই নবদম্পতির জীবনে একটা অভিশপ্ত অধ্যায় সে রেখে চলে গেছে। বর্তমানে ওই বাড়িতে আর কেউ থাকে না, আর দাদার বাড়িতেও শুধু দাদার মা থাকে। সেই সময় বৌদি বলেছিল ওরা বৌদিকে সাথে করে নিয়ে যাবে পুজো আরাধনা। বৌদিকে নিয়ে যেতে পারেনি ঠিক আছে, কিন্তু বেঁচে থাকার আনন্দটাই কেড়ে নিয়েছে, যেন মনে হয় মৃত্যু এর থেকে বেশি আনন্দময়। এই ঘটনাটা কোনোদিন লিখবো ভাবিনি, কিন্তু এপিসোডটা দাদা ভাই অর্থাৎ পিসির ছেলে শুনে বলল, লেখার কথা বলে, এবং ঘটনাটি যাই হোক আর বড় করছি না, ভালো লাগলে পাঠ করে জানিও কেমন লাগলো, কবে পাঠ করবে মেল করে জানিও। শ্রীরামপুর থেকে আত্রিকা।
কি বলবো, বলার কোনো ভাষা নেই। এরকমও ঘটনা মানুষের জীবনে ঘটতে পারে। প্রচণ্ড নিষ্ঠুর ঘটনা। এক মাসের মাথায় এত ভালো শ্বশুরবাড়ি, স্বামী, এত চেষ্টার পরেও কিছু করতে পারলো না। আমরা সাধারণত শুনি একটা হ্যাপি এন্ডিং, যে তান্ত্রিকের কাছে গিয়ে ভালো হয়ে গেছে, বা কেউ বলে হনুমান চালিসা পড়তে। তবে আত্রিকা, আমি জানি না তুমি আজকে এপিসোডটা শুনছো কি না, আমি নিজেও জানি অনেকবার লাভ পেয়েছি এবং অনেক ঘটনা আজ অবধি শুনলাম। এর আগে একটা ঘটনা তোমরা শুনেছিলে, যেখানে ছেলেটি খুব ভালো লেখাপড়ায়, অবস্থা ভালো না, সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে। আশা করি তোমরা যারা রেগুলার শোনো তোমরা বুঝতে পারছো সেই ঘটনাটি। যখন সব কিছু ফেল করে গেছিলো এবং বড় বড় তান্ত্রিকদের উপাচার করার অর্থ তাদের কাছে ছিল না, কারণ অর্থটাও তো একটা মেন ফ্যাক্টর, তান্ত্রিকের কাছে গেলেই তো হবে না, হনুমান চালিসা তাকে বাঁচিয়েছিল। যদি কোনোভাবে সেই বৌদি বা দাদার সঙ্গে কানেক্ট করা যায়, যোগাযোগ করতে পারো, একবার হলেও তাকে হনুমান চালিসা পাঠের পরামর্শ দাও। দেখো তাতে তো কোনো ক্ষতি হবে না, আর কোনো আর্থিকভাবে তাদেরকে কোনো ক্ষতির সম্মুখীনও হতে হবে না। সুতরাং এটা পড়তে বলো। যখন সব রাস্তা বন্ধ হয়ে যায় তখন ঈশ্বরের দরজা খোলা হয়। আমি বলছি না মন্দির মসজিদে গিয়ে কোনো কাজ হয় না, ঈশ্বর থাকেন, কিন্তু ঈশ্বরকে নাম পাঠ করে যতটা পাওয়া যায় এদিক ওদিক ঘুরে অতটা পাওয়া যায় না। এটা আমার ব্যক্তিগত মতামত, আমি কাউকে হার্ট করতে চাইছি না। একবার করে দেখতে পারে তারা, তোমার সেই পিসতুতো দাদার থ্রু দিয়ে যদি সম্ভব হয় তাদের কাছে একটা খবর পাঠানো। যদিও আজকের যুগে সবাই জানে, অনেকে হয়তো মানতে চায় না, এরকম একটা ব্যাপার থাকে। তো একবার করে দেখতে পারে, এক মাস দু মাস তিন মাস করে দেখুক হনুমান চালিসা, সারা দিন অহরহ পাঠ করুক, নিশ্চয়ই হনুমানজি তাকে একটা রাস্তা দেবেন। এটা আমি আমার মনের বিশ্বাস থেকে বললাম। প্লিজ এটাকে খুব অন্যভাবে নেবেন না, এবং যদি কারোর মনে হয় যে আমি কোনো কিছু প্রচার করছি বা কিছু, তা কিন্তু নয়, একদম একজন সাধারণ মানুষ হিসাবে নিজের বিশ্বাস থেকে আমি বললাম। সরাসরি চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। আজ দ্বিতীয় ঘটনা পাঠিয়েছেন ডায়মন্ড হারবার থেকে তৃষা। আরও একবার, প্রিয় সহেলি, আজ আমি তোমার শ্রোতাদের কিছু বিষয় অবগত করতে চাই, তার সঙ্গে একটা ঘটনাও বলবো। অনেকের প্রশ্ন আছে, কিছু কিছু মানুষ বারবার ভূত দর্শন পায় বা অলৌকিক অভিজ্ঞতার সাক্ষী হয়, কেন? সত্যি কথা বলতে কি, ভূতের অস্তিত্বে প্রায় গোটা বিশ্ব বিশ্বাস করে। বিভিন্ন দেশে ভূতদের বা আত্মাদের নিয়ে নানা রিচুয়াল, নানা গল্প, মিথ প্রচলিত আছে। নানা দেশের সাহিত্যর একটা বড় অংশ দখল করে আছে প্যারানর্মাল অ্যাক্টিভিটি। এবার বলি কারা এসব ঘটনার সম্মুখীন হন, এই নিয়ে নানা মত আছে। প্রথমত, জন্মছকে চন্দ্র যদি পাপ গ্রহ দ্বারা দুষ্ট হয়, এছাড়া কেতু গ্রহের অবস্থানের জন্য অলৌকিক অভিজ্ঞতা হতে পারে।
জন্ম রাশি দিয়ে বললে তুলা রাশি ও কন্যা রাশির জাতক বা জাতিকাদের ভৌতিক অভিজ্ঞতা হতে পারে। সবশেষে বলা হয়, আমরা তো সবাই আত্মা, আমাদের ভেতরেও তো একটা আত্মা রয়েছে। তোমার শরীর নতুন হচ্ছে বারবার করে, কিন্তু আত্মা কিন্তু বহু প্রাচীন, বহু পুরাতন। কিছু কিছু মানুষের শরীরে ওল্ড সোল থাকে বা থার্ড আই, কিছুটা সামান্য কিছুটা অ্যাক্টিভেটও থাকে, খুব সামান্য অংশ, খুবই সামান্য, তাতেই তাদের বারবার ভূত দর্শন বা অলৌকিক অভিজ্ঞতা হয়। সবশেষে বলি, এরকম কিছু না হওয়াই ভালো, কারণ যারা ভূত দেখতে পায় না তারাও ভূতদের চোখে অদৃশ্য, কিন্তু যারা দেখতে পায় জানবে ভূতেরাও তাদের দেখতে পাচ্ছে। এ কারণে পেছন ফিরে তাকাতে বারণ করা হয়। কি ভয় পাইয়ে দিলাম তো? যাক, আজকের ঘটনাটি বলি। এটা কোনো ভূতের গল্প নয়, অলৌকিক অভিজ্ঞতা। আমার স্কুলে একজন সিনিয়র ম্যাডাম আছেন, যাকে আমরা মিসেস চক্রবর্তী বলে সম্বোধন করছি। উনি ভূত ভগবান সব বিশ্বাস করেন, আর বিশ্বাস করেন জ্যোতিষশাস্ত্রে। তবে ওনার প্রচুর অভিজ্ঞতা, উনি যাকে তাকে হাত দেখাতেন না। একদিন আমার একটা ব্যক্তিগত সমস্যার কথা ওনাকে বললাম। উনি বললেন, ওনার এক মামা শ্বশুর অসাধারণ জ্যোতিষী, ওনার নাম ছিল লামা। লামা মামার কাছে আমি কুষ্টি করাই। উনি ভীষণ ভালো মানুষ, হাসি খুশি। উনি কোনো নির্দিষ্ট পরিমাণ অর্থ দাবিও করতেন না, তবে খেতে খুব ভালোবাসতেন। ওনাকে একদিন বাড়িতে সন্ধ্যাবেলায় জল খাবারে নিমন্ত্রণ করলাম। খুব নিষ্ঠাবান ব্রাহ্মণ ছিলেন তিনি। লুচি, ফুলকপির তরকারি, বেগুন ভাজা, তিন চার রকমের মিষ্টি প্লেটে সাজিয়ে দিলেন। খুশি হয়ে গেলেন। মামা একটি ঘটনা শোনালেন। মামা ভাষাতেই বলি, মামা শুরু করলেন, জানেন তৃষা, জ্যোতিষী হতে গেলে শুধু একটা প্রজন্ম জ্যোতিষ চর্চা করলেই হয় না, এ বিদ্যা বংশ পরাক্রমে প্রবাহিত হয়। আবার ভালো জ্যোতিষী বলো বা তান্ত্রিক বলো হতে গেলে জন্মছকে কিছু গ্রহের বিশেষ অবস্থান থাকা দরকার। আমার বাবা মস্ত বড় জ্যোতিষ ছিলেন, উনিও প্রতিকারও দিতেন। একবার মস্ত ধনী ব্যক্তি বাবার কাছে এসেছিলেন, দুটো পা ঘায়ে ভরা। উনি গাড়ি থেকে নেমে আমাদের উঠোনে দাঁড়াতেই বাবা কেমন যেন নড়ে চড়ে বসলেন এবং একজনকে হাঁক দিয়ে বললেন, দেখ তো কে এসছে। বাবা তখন সবে হাত দেখতে বসেছেন। সেই বড়লোক বাবুটির একজন মেম সাহেব বাবার ঘরে ঢুকে এসে বলে, ঠাকুরমশাই, বাবুকে দেখুন, আমরা যত টাকা চাইবেন দেব। শুনে বাবার ফর্সা মুখ লাল হয়ে গেল। বললেন, এই আমি জ্যোতিষী, কাকচরিত্র জানিস? তোর বাবুর কীর্তির কথা শুনবি? ক্ষমা করবেন, ওটা মেম সাহেব না মৌ সাহেব হবে।
বলবো বেটা নরপশু, সবাই তো শুনে থ। একজন মানুষকে দেখলেন না, জানলেন না ঠাকুরমশাই তার সম্পর্কে একই সব বলছেন। ধীরে ধীরে সবাই চলে গেল। সেই মানুষটির কিন্তু বসে বসে অপেক্ষা করতে লাগলো। বাবার দয়ার শরীর, বাবা তার কাছে এলেন। ভদ্রলোক বললেন, ঠাকুরমশাই বহু চিকিৎসা করিয়েছি, কিন্তু এ পায়ের ঘা তো সারছে না। বাবা শান্ত গলায় বললেন, এ যে নরহত্যার পাপ, কি করেছিলেন? আপনার সেই নিচু গরিব প্রজাটি, নিচু জাতির মানুষ বলে এমন করে লেঠেল দিয়ে তাকে মারলেন? ও তো সেই রাতেই মারা গেছিল, তাই না? বড়লোক বাবুটি লজ্জায় মাথা নিচু করে রইলেন। বাবা আরও বললেন, এর প্রতিকার আমি করতে পারবো না, আমি আপনার হাতও দেখব না, শুধু বলবো আরও তিন বছর সাত মাস আপনার আয়ু আছে, ততদিন এর রোগ নিয়ে আপনাকে বয়ে বেড়াতে হবে। কিছু ঘটনা ছোট বা বড় দিয়ে অনেকে বিচার করেন, কিন্তু এত এফেক্টিভ হয় একটা ছোট ঘটনা যদি তার মধ্যে সেই ঘটনার কি বলবো তেমন মান থাকে, সত্যি বলার ভাষা নেই। পাপের ফল মানুষকে বয়ে বেড়াতে হয়, এ জীবনেই বেড়াতে হয়, আরও একবার প্রমাণ হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ তৃষা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি যাদের প্রশ্ন ছিল কেন কিছু কিছু ব্যক্তি ভূত দেখতে পায় বা অলৌকিক যে কোনো ঘটনার সাক্ষী হয়, সবাই কেন হয় না, আমরা আম জনতা আমরা কেন দেখতে পাই না, কিছুটা হলেও তারা তাদের প্রশ্নের উত্তর পেয়েছেন এবং তৃষা দেবীকে অসংখ্য ধন্যবাদ, উনি বিষয়টিকে সুন্দরভাবে বুঝিয়েছেন। সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে। কমেন্ট করেছেন রিকা, লিখছেন তোমার ভয়েসের ওপর জাস্ট ফিদা আমি সহেলি, গল্পগুলো শোনা প্রায় সব ডান, কিন্তু তোমার রিপ্লাই তেমন পাই না। আমি সব সময় চেষ্টা করি ঘুরিয়ে ফিরিয়ে যাতে তোমাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিতে পারি, কিন্তু কি জানো, তোমরা যারা ইউটিউবের সঙ্গে যুক্ত তারা তাদের কাছে ইউটিউব স্টুডিও থাকলে তোমরা বুঝতে পারবে, যখন আমরা কমেন্ট পড়তে যাই না একসঙ্গে সব কমেন্ট কিন্তু দেখায় না, বিভিন্ন ভিডিওর বিভিন্ন কমেন্ট ওভাবেই ইউটিউব সেট করে রাখে। মৌসুমী দে সেকেন্ড ঘটনাটা খুবই ক্রিপি এবং ইউনিক, কমেন্ট করেছেন শ্রাবণী মুখার্জি। বউটির সুকৃতি অভিষয় ছিল অভিষয় ছিল যার জন্য বিপদে পড়লো না, ওর মৃত জননীর আত্মা ওকে twenty four into seven protect করে রেখেছিল, তার উপরে অনিষ্ট করতে পারেনি। কিন্তু বিমাতার মনে এত হিংসা কেন? তার সঙ্গে যোগ দিল তার মা। ভগবান আছেন, শিক্ষা দেন, যেমন কর্ম তেমন ফল। একদম তাই।
এত বেশি কি বলবো কমপ্লেক্সে ভোগার কি আছে একটা বাচ্চা মেয়েকে নিয়ে? তিনি নতুন বিয়ে হয়ে এসছেন, তারও সন্তান হয়েছে, তাকে যথেষ্ট সবাই গুরুত্ব দেয়, তাহলে আগের সন্তান কি এত সমস্যা হওয়ার সত্যি কোনো, এগুলো হয়তো কোথাও না কোথাও মানসিক রোগ। মহামায়া ভট্টাচার্য লিখেছেন, আমিও বোম্বেতে থাকি, শুনতে খুবই ভালো লাগে, অবাকও লাগে, সৎমা এমনও হয়, সৎমা এমনই হয়, ভালো সৎমা খুব কমই আছেন। সিনচান, অনেক দিন পর গল্প শুনতে এলাম, দারুণ লাগলো, thank you Sinchan. Urvashi Basak, দুটো ঘটনাই বড় অদ্ভুত, তবে সেকেন্ড ঘটনাটি অসাধারণ। ঋতুরাজ রয় লিখেছেন, you are my favourite story teller, best of luck, thank you so much. Indrajit Roy Chowdhury লিখেছেন, নিষ্পাপ মেয়েটি, ঈশ্বর মা কালী তার পাশে ছিল আর তার মৃত মায়ের আশীর্বাদ ছিল। মানুষ কতটা নিচ হলে এমন কাজ করতে পারে, একদম নিঃসন্দেহে। উর্বশী বসাক, দুটো ঘটনাই অদ্ভুত, সেকেন্ড ঘটনাটি অসাধারণ। একজন লিখেছিলেন যে ইঁদুর দিয়ে এরকম কাজ করা যায়, প্রথমবার শুনলাম। দেখুন, আমরা তো আপনি আমি আমরা খুব সাধারণ মানুষ, আমরা তন্ত্রের বিষয়ে কিছুই জানি না, জিরো পার্সেন্ট মানে one zero one percent নলেজও আমাদের নেই, জিরো পার্সেন্ট হয় না, ওয়ান পার্সেন্ট নলেজও আমাদের নেই। তো যারা জানেন তারা বলতে পারবেন যে কী কী দিয়ে তন্ত্র হয় বা হয় না, নিশ্চয়ই হয়, না হলে করলো কী করে। একে একে লিখেছেন, আজকে অনেক দেরি হয়ে গেল দিদি, যাই হোক শুনি মন্দি। হ্যাঁ, মাঝে মাঝে সত্যি আমার বড্ড দেরি হয়ে যাচ্ছে, আমিও তোমাদের কাছে ক্ষমা প্রার্থী এবং সত্যি আমি চেষ্টা করবো এবার থেকে টাইমটা মেনটেন করার। সুস্মিতা আকুলি লিখেছেন, ঘটনাগুলো গায়ে কাঁটা দিল। লাবণী পাল, আমি মুম্বাই থেকে শুনছি দিদি। পিয়ালি ব্যানার্জি লিখেছেন, মা অসময়ে মারা গেলে বাবা তারপর আবার বিয়ে করলে সৎমা নিয়ে এলে জীবনটা নরকের চেয়েও দুর্বিষহ হয়, একদম ঠিক। শ্রীয়াঙ্কা লিখেছেন, regarding first and second stories, whatever happens is for good, the god Lord Basudev says nothing happens without his sanction. Nevertheless, he showed his blith against any action, but he gave his benediction of all living beings, those attached in dirty job or good job. They will get outcomes according to their work. Thank you so much. Harsh D S nine O Y লিখেছেন, অদ্ভুত কর্মফলের ঘটনা। শাইনা সুবীর কমেন্ট করেছেন, কাকলি পাত্র কমেন্ট করেছেন, হবি স্পট ভয়ঙ্কর ঘটনা এবং ঈশ্বরের শক্তি আবার প্রমাণ হয়ে গেল। বাবলি মল্লিক কমেন্ট করেছে, জয়শ্রী সেনগুপ্ত। আর একটা কমেন্ট বোধহয় মিস করে যাচ্ছি, আমি তাকে কথা দিয়েছিলাম, কমেন্টটা পড়বো। Swapna Bajal, Shubho Chatterjee, love you Aloukik Zone, love you too. Kakoli Patra, Sutapa Das, Subrata Roy, Sudeshna Sinha Roy, আচ্ছা, horror সব লিখেছেন, হ্যালো দিদি, আমার সব স্টোরি শুনি, আমার নামটা নেবে প্লিজ। অবশ্যই তোমার নামটা নেব। তোমার নাম তুমি লিখেছো, আমার নাম ইন্দ্রাণী। আচ্ছা, thank you Indrani. Suman Samaddar, Gita Goswami, Mitali Bhattacharya, Pradipta Chattopadhyay, Rupa Bala লিখছেন, আপনি এত বুঝিয়ে বুঝিয়ে কথা বলেন কেন? অ্যাকচুয়ালি দেখুন, আপনি হয়তো বুঝতে পারেন, কিন্তু অনেক মানুষ আছে শর্টকাটে যদি আমি ঘটনা বলি না, মানুষ বুঝতে পারবে না। অনেকেই আছে বুঝতে পারবে না, বলবে যে এটা কোথা থেকে এলো, বুঝতে পারলাম না। তো সেই জন্য আমি কিছু কিছু জিনিস একটু বুঝিয়ে বলি, যদি মনে হয় যে না এটা বোঝা যাচ্ছে না বা কিছু। কমেন্ট করেছেন ঈশিতা সরকার ঘোষ, লিখেছেন এত অবিশ্বাস থাকলে horror স্টোরি না শোনাই ভালো। ওনার কথার সঙ্গে আমি সহমত। বিশ্বাস অবিশ্বাস যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি একটা কথাই বলি, আপনারা এন্টারটেনমেন্ট হিসাবে নিন, তাহলে তো সব সমস্যার সমাধান হয়ে যায়। ধন্যবাদ, আবার ফিরে আসবো আগামী পর্বে। শুভরাত্রি।